গায়ক arijit singh-এর পর এবার এক চিকিৎসক অভিনেতাকে নিশানা করলেন তৃণমূল নেতা kunal ghosh। শনিবার ৩১শে অগস্ট kunal ghosh নিশানা করেছেন আরজিকর মেডিকেলের প্রতিবাদী মঞ্চে থাকা এক অভিনেতা চিকিৎসককে। নাম না করে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কুণাল পোস্ট করেছেন, এক তরুণ তুর্কি ডাক্তার শোক দেখিয়ে কর্মবিরতির মিছিল করছে আর নিজের অভিনয় করা OTT সিরিজ দেখুন বলে পোস্ট করছে, নাটক চলবে? তবে নাম না করলেও তিনি কোন অভিনেতা চিকিৎসককে বিঁধেছেন সেটি স্পষ্ট। শুক্রবার কিঞ্জল নন্দ তার অভিনীত সিরিজ কাঁটায় কাঁটায়ের একটি লুক শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। একই সঙ্গে তিনি সিরিজটি দেখার অনুরোধ জানিয়েছেন, কারণ গোয়েন্দা কাহিনী থেকে তৈরি সিরিজ পরিচালক জয়দেব মুখোপাধ্যায় অপরাধ এবং তার শাস্তি বিধানের গল্প দেখিয়েছেন। কিন্তু কেন নিশানা করলেন কুণাল, সেই ব্যাখ্যাও দিয়েছেন কুণাল। তিনি লেখেন, এক সিপিএমের ডাক্তার আমাকে জ্ঞান দিয়েছেন দেখলাম। শুক্রবার the diary of West বেঙ্গলের বক্তব্য নিয়ে নাকি সমাজ মাধ্যমে অযাচিত মন্তব্য করেছেন, তারই পাল্টা জবাব তিনি শনিবার সকালে দিলেন। কুণাল তার পোস্টে লিখেছেন, বাংলার বদনাম করা হিন্দি ছবিটির আমি প্রতিবাদ করেছি, কিন্তু তার নাম কোনো পোস্টে লিখিনি। প্রবণতা প্রতিবাদ দরকার, নাম করে প্রচার নয়। এক সিপিএমের ডাক্তার আমাকে জ্ঞান দিয়েছেন দেখলাম। সরকারি হাসপাতালের কর্মবিরতি সমর্থনে মিছিল করে প্রাইভেট হাসপাতাল, নার্সিংহোম বা চেম্বার করা নীতিগতভাবে ঠিক কিনা জবাব দিন। ওড়িশায় হাসপাতালে শারীরিক নির্যাতন করে ডাক্তার গ্রেপ্তার, আন্দোলন করবেন? এক তরুণ তুর্কি ডাক্তার শোক দেখিয়ে কর্মবিরতির মিছিল করছে আর নিজের অভিনয় করা OTT সিরিজ দেখুন বলে পোস্ট করছে, নাটক চলবে? ডক্টর অনিতা দেওয়ান, বর্ণালী দত্ত ভুলে গেলেন? শেষে জেনিথ নার্সিংহোমে এমন কি হয়েছিল যাতে ১২ লক্ষ টাকা জরিমানা হয়, এটা সত্য কিনা বলবেন? প্রসঙ্গত, আরজিকরের ঘটনা ন্যায় বিচার চেয়ে গান গেয়েছেন arijit singh। সোশ্যাল মিডিয়ায় সেই গান ভাইরাল হচ্ছে। এই পরিস্থিতিতে গায়ককে নিয়ে কড়া সমালোচনা করলেন kunal ghosh। পাল্টা প্রশ্ন তুলে তৃণমূল নেতা বললেন, বিবেক জাগে শুধু বাংলায়। মহারাষ্ট্রের বদলাপুরে প্রাইমারি স্কুলে ছাত্রীদের নির্যাতনের ঘটনায় arijit singh কেন গান করছেন না, তাই নিয়ে পাল্টা প্রশ্ন তুললেন kunal ghosh। ঠিক কি লিখেছেন তিনি? শুক্রবার ৩০শে অগস্ট এক্স হ্যান্ডেলে পোস্ট করেন kunal ghosh। তিনি লেখেন, arijit singh অপূর্ব গায়ক, ছেলেটিও ভালো, তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে গানটি যথাযথ সমর্থন করে। পাশাপাশি তিনি আরও লেখেন, কিন্তু সমস্যা হলো বিবেক জাগে শুধু বাংলায়, মহারাষ্ট্রের বদলাপুর নিয়ে হিন্দিতে গান হয় না বা সাক্ষী মালিকদের নিয়ে, কারণ ওটা মূল কর্মক্ষেত্র, হিন্দি জগৎ, কাজ, টাকা, ক্যারিয়ার, তাই চুপ। প্রসঙ্গত, সোমবার রাতে লাইভে এসেছিলেন arijit singh। সেখানেই আরজিকরের ঘটনায় নিজের অবস্থান স্পষ্ট করেন। তিনি জানান, চিকিৎসকের মৃত্যুর এই ঘটনা কিছুতেই মাথা থেকে বের করতে পারছেন না তিনি। তিনি আরও বলেন, এই বিষয়টা আমার রাজ্যে, আমার দেশে, আমার বাড়িতে, আমার মতো অনেকের কাছেই আওয়াজটা পৌঁছেছে।
আমরা যে আওয়াজ তোলা শুরু করেছি তা বন্ধ করা চলবে না, একটা স্বচ্ছতা রাখতে হবে, মানুষের বিশ্বাস ভেঙে যাচ্ছে। সব মিডিয়াকে আজকাল বিশ্বাস করতে পারি না আমরা, তারপরও এটা খুব হেল্পলেস। আমি চাইলেই আপনাদের মতো রাস্তায় নামতে পারি না। কি বলেছিলেন তিনি, শোনাব আপনাদের।
নেতাজি একটা এলে সত্যি ভালো হতো, একটা নেতাজির দরকার আমাদের। নেতাজি সুভাষচন্দ্র বোস, একটা স্বামী বিবেকানন্দ একটা দরকার, খুব দরকার। আমাদেরকে একটু লিড করবে কেউ, আমাদের একটু একটু ওভারঅল ভালো হয়ে যাবে ব্যাপারটা। খুব helpless actually, to be honest, very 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 helpless. যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, সেটাই শুনেছি। এবং এটা কেউ না কেউ যেভাবেই করে থাকুক না কেন, আমাদের মনের মধ্যে যে প্রশ্নই থাকুক সেটার উত্তর কেউ দিক বা না দিক, আমাদেরকে I think আমরা যে আওয়াজ তোলাটা শুরু করেছি, এই আওয়াজ তোলাটা আমাদের কিন্তু মানে এটা একটা মেবি এটা this is the beginning of, যেই থাকুক তাকে বুঝতে হবে যে আমাদের বেসিক ট্রান্সপারেন্সিটা চাই, এই বিশ্বাসটা চাই। বিশ্বাসটা না হলে, বিশ্বাস ভেঙে গেলে মানুষ এরকম করে। এটা রিয়াক্ট করে মানুষ কখন? মানুষ যখন মানুষের বিশ্বাস ভেঙে যায়, মানুষের বিশ্বাসটা বোধহয় ভেঙে যাচ্ছে, আর বিশ্বাস করতে পারছে না কোনো কিছুই। এমনিতে মিডিয়াটাকে বিশ্বাস করতে পারতাম না আমরা, কিছু কিছু মিডিয়াই খুঁজে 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 দেখতে হয়। এখন ইউনাইটেড, এখন আমরা কথা বলছি, এরকম ইউনাইটেড থাকলেই তো বেশ জমতো ব্যাপারটা, তাহলে তো ব্যাপারটা ঠিক হয়ে যায় আমার মনে হয়। তাই তো মনে হয় এরকম ইউনাইটেড থাকলে বেশ মজা লাগে, মজা লাগছে। সমাজ বদলানোটা একটা বিরাট দূরত্ব, আমার মনে হয় অনেক ব্যবধান। সমাজ বদলানো, বদলাচ্ছে বা বদলাবে এখন যা বুঝছি, আশাবাদী বিষয়, কিন্তু আমাদের সেফটি কনসার্ন আছে, আমাদের ভাবতেই হবে সব রকম পদ্ধতি অবলম্বন করে কিভাবে আমরা নর্মালাইজ করতে পারি, সেফ করতে পারি। সেফ কথাটাই ইনফ্যাক্ট আসার কথা নয়, মেয়েদের নিয়ে আলাদাভাবে কথা বলার দরকারই হওয়া উচিত না, নর্মাল হওয়া উচিত পুরো ব্যাপারটা। তাতে আমরা ফেলিয়ার, সেটা তো খুব স্পষ্ট, আমরা ওভারঅল সবাই আমরা ব্যর্থ। এইভাবে একজন মারা যায়, প্রশ্ন প্রচুর, প্রশ্ন তো ভরে যাবে, প্রশ্ন তো অনেক লেখা আছে, যে প্রশ্নগুলো অ্যাকচুয়ালি সবাই করেছে অলরেডি, প্রশ্নগুলো আমার আলাদা করে করার কিছু নেই। প্রায় 14-15খানা প্রশ্ন আছে, তার থেকেও বেশি প্রশ্ন আছে অ্যাকচুয়ালি, যেগুলো তো খুব কমন প্রশ্ন, আরো ডিটেলড প্রশ্ন অনেকেরই আছে।
সে প্রশ্নগুলোর উত্তর, এমন প্রশ্ন যেগুলোর উত্তর নেই, উত্তর পাইনি আমরা, বা একটা অন্যরকম উত্তর পাচ্ছি, যেটা পরিষ্কার আমরা বুঝতে পারছি যে আমরা স্যাটিসফাইড হচ্ছি না, সেই অবভিয়াসলি স্যাটিসফাইড না হওয়ারই কথা। সবারই বুদ্ধি আছে, সবাই দেখতে পাচ্ছে। এবং আমি কোথায় কি নামবো না নামবো নিয়ে পলিটিক্স করার কোনো মানে হয় না। এটা খুবই ছোট, এটা ইগনোর। যারা যারা বলছে তারা বলুক, তারা বরং বললে এটা নিয়ে আরো জনমত তৈরি হবে। এবং যেন তেন প্রকারেণ সবার এনগেজমেন্টটাই দরকার, যে কথা বলেই হোক, একটা কন্ট্রোভার্সি নিয়েই যদি এনগেজমেন্ট হয়, it's no problem I feel. আমার শুধু ভয় হচ্ছে যে আমরা হয়তো আবার কোনো উত্তরই পাবো না। এটাই একটা কেমন যেন মনে হচ্ছে যে একটা অন্য একটা উত্তর আমাদের কাছে আসবে, কিন্তু খুব আশা করছি, চোখ রেখে আছি খবরে। খবর আর কি দেখবো, খবরের এক জায়গায় শুনছি একরকম, আর এক জায়গায় শুনছি আর এক রকম।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।